নমস্কার দর্শক বন্ধুরা, পূর্বিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি mutton recipe নিয়ে এসেছি। এই রেসিপিটির নাম হলো mutton হোয়াইট রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা এত সুস্বাদু হয় খেতে, বাড়িতে তৈরি করলে বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে, খুবই মজা করে খাবে। তো আমি আজকে এই রেসিপিটা কি করে তৈরি করেছি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখে নেই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করতে গিয়ে প্রথমে আমি দেখুন এখানে 500 গ্রাম mutton নিয়ে নিয়েছি। মাটনটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাটনটাকে কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য কুকারে কিছুটা জল দিয়ে তার মধ্যে নুন আর আদা রসুন পেস্ট আর দুটো পেঁয়াজ নিয়ে বড় বড় টুকরো করে আমি দিয়ে দিয়েছি। তারপর সবগুলো mutton দিয়ে কুকারে একটুখানি মিশিয়ে দিয়ে তারপর আমি কুকারে ঢাকা বন্ধ করে 4টে সিটি দিয়ে নিয়েছি কুকারের। তো দেখুন বন্ধুরা, আমার মাটনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাটনটাকে জলের থেকে তুলে নিচ্ছি। আর mutton সেদ্ধ করা যে জলটা, এটা কিন্তু আমি ফেলবো না, এই রান্নায় ব্যবহার করে নেব। তো মাংসগুলো ওঠানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে বেশ খানিকটা রিফাইন অয়েল দিয়েছি। সর্ষের তেল ব্যবহার করছি না, কারণ এটা mutton হোয়াইট, তো একটু সাদা সাদা মতো হলে ভালো লাগবে। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তারপর তেলের মধ্যে একটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে তারপরে দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ পেস্টটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা, খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু পিঙ্কিশ কালার আসলেই তারপর এর মধ্যে আদা রসুন পেস্ট আর এই যে গুঁড়ো মশলা, ধনিয়া গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি। সবগুলো মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা ভাজা ভাজা একটু হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো আমি আমরা অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, এখন আমি এর মধ্যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, টক দইটা দিয়ে দিয়েছি, বেশ কত সুন্দর একটা মশলার কালারটা এসছে। এখন আমি এর মধ্যে বাদাম বাটা দিয়ে দিলাম। এখানে আছে কাজু বাদাম আর একটু আমন্ড বাদাম আছে, একসঙ্গে দুটোকেই পেস্ট করে নিয়েছি, ওই পেস্টটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার ভেতরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা স্লো রেখে কিন্তু মশলাটা কষালে বেশ সুন্দর কষানো হয় মশলাটা, আর মাংসের টেস্টটাও বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মাটনগুলোকে দিয়ে দিলাম। মাটনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এই 10 মিনিট মতন ভালো করে ঢেকে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নেব। যতটা ভালো কষানো হবে মাংসটা ততই টেস্ট আসবে কিন্তু। তো আমি এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর ঢেকে দেবো।
এমনি তো আমরা mutton সবসময় muttoncarry আলু দিয়ে বানিয়ে খাই সাধারণত ঘরে, কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করলে বেশ বাড়িতে সবারই খুব ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের, ওদের খুব পছন্দ হয় যে বাচ্চা mutton খায়। অবশ্য অনেকে mutton আবার খায় না। তো সত্যি mutton এর রেসিপিটা দুর্দান্ত হয়েছিল, আমি বানিয়েছি। আমার বাড়িতেও আমার ছেলে আছে, ও খুব মজা করে খেয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখুন বন্ধুরা, mutton টা আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ঢেকে আমি এই 10 মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটু ঘন ঘনই নেড়ে দিতে হবে, কারণ এর মধ্যে যে কাজু বাদাম বাটাটা আছে তার জন্য কিন্তু মশলাটা একটু লেগে যায় নিচ থেকে। তাই দেখুন বন্ধুরা, ঢাকাটা তুলে দিয়ে এবার মিশিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দুধ দিয়ে দিলাম। আমি ছোটো একটা বাটি, এক বাটি মতো দুধ দিয়েছি, বা চায়ের কাপের 1 কাপ দুধ। আর আমি যে mutton টা সেদ্ধ করেছিলাম সে mutton সেদ্ধ করা জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে আরও 10 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। ভালো করে জাল করে নিয়ে একটুখানি গ্রেভিটাকে গাঢ় করে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু জালটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখুন, mutton টা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ mutton টা যখন ঠান্ডা হয়ে যাবে তো mutton এর এই গ্রেভিটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, তো এর থেকে বেশি গাঢ় করার দরকার নেই। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি mutton টাকে। তো দেখুন বন্ধুরা, mutton এর কালারটা কতটা সুন্দর কালার এসছে, আর সত্যি খুবই সুস্বাদু হয় খেতে এই mutton এর রেসিপিটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাপোর্ট ছাড়া বন্ধুরা কিছুই সম্ভব না, এগিয়ে যেতে গেলে সবারই একে অপরের পাশে থাকতেই হবে। তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য।